শেষ পর্যন্ত আমাকে মাছ বিক্রি করতে হচ্ছে, মাছ কাটতে হচ্ছে, এরকম দিনও দেখার ছিল। তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। দেখো কত মাছ, কত মাছ, সকাল সকাল মাছ নিয়ে চলে এসেছে। দেখো এখানে আছে দশ কেজি মাছ। তো ছবিতে যতটা ছোট মনে হচ্ছে ততটা ছোট না, বেশ বড় বড়ই মাছগুলো, কিন্তু কেটে দেয়নি। মাছগুলো এনেছে বাগনান আড়ত থেকে। যেহেতু আমাদের অনুষ্ঠান আছে তাই বাগনান আড়ত থেকে মাছ আনা হয়েছে, কিন্তু তারা কেটে দেয়নি বা কাটিয়েও আনেনি। কিন্তু এত মাছ এখন কাটবে কে? তো যাই হোক, কাটার লোক নেই, তাই আমি বসে পড়লাম কাটতে। আমার ভাই আমায় হেল্প করে দেবে, তো ভাইকেও ডাকলাম সাথে। তো আমরা গ্রামের মেয়ে, সব কাজেই এক্সপার্ট, মোটামুটি কাজ চলার মতো করতে পারি। আর যেহেতু আমার বাবার পুকুর আছে, তো সেই হিসাবে মাছ কাটাটা মোটামুটি জানি, তাই অসুবিধে হলো না। কিন্তু বসে পড়লাম সমস্ত যন্ত্রপাতি নিয়ে। বটিটা একটু বড় সড়োই নিয়েছি, জানি না হাত টাত কাটবে কি না। যদি হাত কেটে যায় তো অবস্থা খারাপ, ভয় ভয় করেই বসেছি। আগে আঁশগুলো ছাড়িয়ে নিচ্ছি, তারপর পিস করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। সত্যিই জানি না আমার হাত কাটবে কি না, যদি হাত কেটে যায় ভীষণ ব্যথা করবে। তো তোমরা একটু প্লিজ কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো। কি হবে এখন জানি না।
ওই বড় বড় পিস হয়ে যাচ্ছে তো, ওই যে এর চাকাগুলো বড় বড় মোটা মোটা হয়ে যাচ্ছে মনে হচ্ছে।
বাবুকে আমি প্রথমটা করে দেখাবো।
তুমি বসো না একটু,
বলে এক পিস করে তো হবে।
বন্ধুরা বড় বড় পিস করছে, নিজে খাবে বলে।
একদম।
তোমাকে দেখতেই পারবো।
আজকে শনিবার, দেখ আমি খাবো নি,
ও তাহলে কালকের জন্য রেখে দিবি।
আমি কালকের জন্য বেঁচে বেঁচে রেখে দেবো বড়গুলো।
মানু তোর ভাত কি হবে?
ভাত এক জায়গাতেই হয়ে যাবে, কি করবো ভাতে?
ঠাকুরের জিনিস খেতে আছে।
হুম।
ঠাকুরের জিনিস খাবো তো আমি, মাছগুলো বাদে।
মাছটা খাবি নি? সেটা ঠিকই হোক খা, মাছটা খাবি নি।
হুম, মাছের তেল, মাছের ডিম।
একটা ওইটাকে দিবি, একটা দিস দিলে তো তাতে আছে।
ডিসি তো দিয়েছে, দেখতে পাচ্ছ ওখান থেকে?
আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তো যে আমাকে কেমন লাগছে মাছগুলো কাটতে দেখে? সত্যি কি মাছ বিক্রি করার মতো মনে হচ্ছে? যদি মনে হয় একটু কমেন্ট করে জানাও, তাহলে এবার থেকে এটাই করব ভাবছি, ইউটিউবের কাজ ছেড়ে দিয়ে এই কাজটাই করব। তো সবাই একটু জানাও কমেন্টে কেমন লাগছে আমায়। তো দেখো অনেকগুলোই মাছ কাটা হয়ে গেছে, প্রায় হাফ কাটা হয়ে গেছে। আর কত তেল, কত মাথা, দেখো তেলগুলো, দেখো কত সুন্দর তেলগুলো দেখতে না। তো দেখা যাক, যদি খাওয়া হয় খাওয়া হবে, নয়তো ফেলে দেওয়া হবে, আর কি করা যাবে। মাছ কাটা হয়ে গেছে সব। এবার মাথাগুলো যা ধার বটি, আমার তো ভয় লাগছে, তাই একটা কাঠের সাহায্যে মাথাগুলোকে ঠুকে ঠুকে কাটছি। তো অনেকগুলোই মাথা, মাথা দিয়ে পুঁই শাক রান্না হবে। আর এই তেলগুলো জানি না খাওয়া হবে কি না, খাওয়া হলে খাওয়া হবে, নয়তো ফেলে দেবো। আর দেখো আমার বাবা জাল রেখেছিল পুকুরে, আর দুটো কই মাছ আর একটা শোল মাছের বাচ্চা জালে বেঁধেছিল, তো ওইগুলোকেও শুধু কেটে নিচ্ছি। আর আমার পিসি এদিকে রান্নার জোগাড় করছে, দুপুরের রান্নার। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা জানাতে থাকো, আর ভালো লাগলে লাইক করো। আমার কাজ প্রায় শেষ, দেখা হবে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক হ্যাপি থেকো।